আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সম্মানিত আজকের ক্লাসে উপস্থিত সুপ্রিয় ভাই সকল, সর্বপ্রকারের হামদ, প্রশংসা, গুণগান সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা নিমিত্তে, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং দুনিয়াতে চলার জন্য যা কিছু তার দরকার তার চেয়ে অতিরিক্ত তিনি আমাদেরকে দিয়েছেন। তারপর আমাদের সকলে প্রাণ প্রিয় নবী নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপর অসংখ্য শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতিগণ, আজকে আমরা ফিকহুস সালাত তথা নামাজের বিধিবিধান নিয়ে আলোচনা করব, যে ক্লাস ধারাবাহিকভাবে চলে আসছে আলহামদুলিল্লাহ। আর আজকের ক্লাসের বিষয় হবে সালাতুল ইস্তিস্কা তথা বৃষ্টি প্রার্থনার যে সালাত রয়েছে সে সম্পর্কে কিছু কথা হবে। তারপরে সাহু সাজদার বিধান, যেটা খুব গুরুত্বপূর্ণ, মানুষ অনেক সময় এই ব্যাপারে সংশয়ে থাকে, এই বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা সালাতুল ইস্তিস্কা বৃষ্টি প্রার্থনার যে নামাজ রয়েছে সেই নামাজের পদ্ধতি জেনেছি, কিভাবে পড়তে হবে, কত রাকাত পড়তে হবে, কোন সময় পড়তে হবে, আর দোয়া করতে হবে তো কি হাত কতটা উঠাতে হবে, আর হাত উঠিয়ে কি দোয়া পড়তে হবে, সবকিছু আমরা জেনেছিলাম। তো এখানে একটা বিষয় জানতে হবে যে অনাবৃষ্টির ফলেই সালাতুল ইস্তিস্কা হয়, মানে বৃষ্টি চাওয়ার নামাজ হয়। অনাবৃষ্টি যখন হয়, বৃষ্টি বন্ধ হয়ে যায়, এলাকায় হয় না, তখন এটা হয়। তো অনাবৃষ্টিটা কেন হয় এ সম্পর্কে আমাদেরকে এখানে জানা উচিত যে বৃষ্টি বন্ধ কেন হয়ে যায়। বৃষ্টি আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত, তাই বৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো যখন বৃষ্টি হয় না তো মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা বন্ধ হয়ে যায়। তো আল্লাহ তাআলা নিজের রহমতকে কেন স্তব্ধ রাখেন, এর কারণ কি? অকারণে না কিছু কারণ আছে? অবশ্যই এর কারণ আছে। কিছু কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা তার রহমতকে বন্ধ করে দেয়, বুঝতে পারলেন?
তো মৌলিক দুটো কারণ বলা হয়েছে। কয়টি কারণ বলা হয়েছে? দুটি কারণ বলা হয়েছে। একটা হচ্ছে পরিমাপে কম করা, আর দ্বিতীয় হচ্ছে যাকাত না দেওয়া। পরিমাপে কম করা, কারচুপি করা, ওজন করতে করে কাউকে দিতে গিয়ে এক কিলোর জায়গায় নয়শো গ্রাম দেওয়া, কিংবা ছুপিতভাবে কিছু রেখে ওজন বাড়িয়ে দেওয়া, যে কোনোভাবে যে কোনো আকারে এটা করুক না কেন এর অন্তর্ভুক্ত হবে, বুঝতে পারলেন? আর এটা এখন অনেকভাবেই সমাজে চলছে, সমাজে চলছে। আর জাকাত না দেওয়া, মানুষের উপরে জাকাত ফরজ হয়ে গেছে, তারপরেও জাকাত দেয় না। অনেকেই ভাবে যে জাকাত বলতে বড় বিত্তশালী যারা, বড় বড় ধনী তাদের উপরেই, অথচ অনেকের উপরে জাকাত ফরজ হয়ে আছে। জাকাতের নেশাব আপনারা শুনেছেন যে টাকা পয়সা জাকাতের ক্ষেত্রে রূপার উপরে আপনি অনুমান করবেন যে পাঁচশো ছিয়ানব্বই গ্রাম যখন আপনার এতটা আপনার নিকটে রূপা থাকবে, তার মূল্য কতটা? মূল্য বর্তমান সময়ে এখন যদি ধরেন তা আশি পঁচাশি হাজার এরকম হবে, যাই হোক। তো এতটা যদি থাকে আর এক বছর এতটার মূল্য যতটা হবে অতটা পয়সা থাকে আপনার কাছে, আর সেটা এক বছর অতিক্রম করে, কত অতিক্রম করে? এক বছর অতিক্রম করে। ওয়ালাইকুম সালাম। এক বছর অতিক্রম করলে সেটা যাকাত দিতে হবে। তো এই ধরনের মানুষের অভাব আছে, অনেক আছে, তারপরও যাকাত দেয়। তো এটা যখন পরিমাণ বেশি হয়ে যায় তখন আল্লাহ তাআলা অনাবৃষ্টি মানে বৃষ্টি বন্ধ করে দেয়, বুঝতে পারলেন? তো এই ব্যাপারে হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মা'শারাল মুহাজিরিন, যে হে মুহাজিরিনের জামাত। মুহাজিরিন কাকে বলে? মুহাজিরিন যারা মক্কা থেকে হিজরত করে মদিনা গিয়েছে তারা মুহাজির। তো মুহাজিরিনদেরকে সম্বোধন করে করে আল্লাহ নবী বলেন যে খামসুন ইদাবতুলিতুম বিহিন্না, যে পাঁচটি জিনিস যা দ্বারা তোমরা পরীক্ষা করা হবে, যা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমরা তার ফিতনায় পড়বে। ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আর আমি আল্লাহর আশ্রয় চাই যাতে তোমরা সেগুলো সম্মুখীন না হও, সম্মুখীন হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাই। একটি কি তার মধ্যে লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম আত-তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিম আল্লাযী মাযাউ। একটি হচ্ছে যে যে সম্প্রদায়ে যে জাতির মধ্যে প্রকাশ্যভাবে অশ্লীলতা হবে, অশ্লীল কাজ হবে, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, এগুলো হবে প্রকাশ্যভাবে, হ্যাঁ, খোলা মানে ওপেন ভাবে, তো ওই সমাজে কি হবে? প্লেগ, প্লেগ একরকম অসুখ, তাউন মহামারীর মধ্যে পড়ে, সেই অসুখ ছড়িয়ে যাবে। আর সেই এমন এমন মুসিবত বালা আসবে, যেই বালা কি হবে, যেই বালা মুসিবত আহ পূর্বের লোকের মধ্যে আসেনি, নিত্য নতুন অসুখ অসুখ আসবে, নিত্য নতুন অসুখ আসবে, বুঝতে পারলেন? তো এটা একটা কারণ। মানে আজকে দেখেন বর্তমান সময়ে এটা দেখা যায় যে মানুষ অশ্লীলতা আম প্রকাশ্যভাবে দূরের কথা, এতে প্রতিযোগিতা হয়। কি হয়? প্রতিযোগিতা হয়। আর আজকে নগ্নর দুনিয়া, যে যতটা নিজেকে নগ্ন করতে পারে, নিজেকে উন্মুক্ত করতে পারে, সে ততটাই তাকে সভ্য মনে করা হয়, তাকে সম্মানিত করা হয়। যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি যদি দেখেন, তো তাতে কি, যে যতটা নিজেকে উন্মুক্ত করে প্রকাশ করবে তাকে ততটা সম্মানিত করা হয়। তো এইগুলো তার মধ্যে আসে যে অশ্লীলতা মানুষ মানে আমভাবে ব্যাপকভাবে করবে। এই জন্য দেখেন নিত্য নতুন মহামারী মানে অসুখ যেগুলো আসে, যেগুলো পূর্বে কখনো ছিল না, নিত্য নতুন আহ অসুস্থ আহ মানে অসুখ আসছে, রোগ। দ্বিতীয় কি, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজানা ইল্লা উখিদু বিসসিনিন ওয়া শিদ্দাতাল মাউনা ওয়া জাওরুস সুলতান আলাইহিম। যে তারা কারচুপি করবে, পরিমাপে কি করবে? কারচুপি করবে, ওজনে কম দিবে, এতে দুর্ভিক্ষ হবে। আর হাকিম শাসকদের কি হবে? জুলম বাড়বে, জুলম বাড়বে। তারা জালেম জালেম শাসক আল্লাহ মুসাল্লাত করে দিবেন এই সব লোকদের উপরে, বুঝতে পারলেন? তো এটা একটা অন্যতম কারণ এগুলো হাকিম জালিম হাকিম শাসক হওয়ার আমাদেরই কর্মের ফলাফল থাকে সেখানে, যে আমাদের আহ কর্ম থাকে, মানুষকে পরিমাপে কম দিই, কারচুপি করি, ফলে আল্লাহ তাআলা এই আকারে শাস্তি দেন। একটা জালিম যখন শাসক হয়ে যায় কতটা অশান্তি হয় এটা সবাই জানেন। আর একটা জালে শাসক যদি ভালো হয় কতটা শান্তি দেশে থাকে সবাই জানেন, এটা সকলে আশা করে উপলব্ধি করছেন। তো এই হচ্ছে বিষয়। তারপরে আল্লাহ নবী কি বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতর মিনাস সামা, যে যারা যাকাত দেয় না, যাকাত থেকে বিরত থাকে, নিজের মালে ধন সম্পত্তি যাকাত দেয় না, তো আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায়। আসমান থেকে কি হয়? বৃষ্টি বন্ধ, অনাবৃষ্টি। আল্লাহ নবী বলে ওয়ালাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি আরো পশু যারা বলতে পারে না তারা যদি থাকে, লাম ইউমতারু মানে বৃষ্টি বর্ষণই হবে না, তাদের জন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে বৃষ্টি দেয়। কিন্তু তারা যদি না থাকতো, কারণ তাদের তো কোনো গুনাহ নাই, তাদেরও তারা মোকাল্লাফও নাই শরীয়তের, তারা নিজের ইচ্ছা মতো জীবনযাপন করতে পারে, কিন্তু তাদের উপরে রহম করে আল্লাহ তাআলা দেয়। কিন্তু যদি তারা না থাকতো তো আল্লাহ তাআলা বৃষ্টি দিত না। ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম।
যে যারা আল্লাহ এবং তার রাসূলের চুক্তি ভঙ্গন করবে, যারা আল্লাহ এবং তার রাসূলের চুক্তি কি করবে? ভঙ্গ করবে, তো আল্লাহ তাআলা তাদের উপরে তাদের দুশমনকে অন্যদের পক্ষ থেকে তাদের দুশমনকে মুসাল্লাত করে দিবেন, বুঝতে পারলেন? ফলে তারা কি করবে? তাদের মাল ধন সম্পত্তি তাদের কাছে যা আছে সেটা তারা ছিনিয়ে নিবে, সেটা তারা ছিনিয়ে নিবে। ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বা'সাহুম বাইনাহুম। আর যখন তাদের শাসক কিতাবুল্লাহ থেকে ফয়সালা করবে না, বুঝতে পারলেন, আর ইচ্ছা মতো ফয়সালা করবে, তো আল্লাহ তাআলা তাদের মাঝে যুদ্ধ বাঁধিয়ে দেবে। কি বাঁধিয়ে দেবে? যুদ্ধ বাঁধিয়ে দেবে। যুদ্ধ থাকলে অশান্তি, অস্থির, শান্তি প্রশান্তি বলতে কিছু থাকে না। তো এই হচ্ছে অনাবৃষ্টির কারণ। তো এগুলো বলার কারণ কি? যাতে আমরা এইসব গুনাহ থেকে বিরত থাকি। সর্বপ্রথম নিজেকে বাঁচাবো আমরা। এটা ভাবলে হবে না যদি সমাজ এতগুলো সকলেই করে তা আমার বাঁচাতে কি হবে, না, আপনি আপনার দায়ী। প্রশ্ন আপনাকে কবরে আপনার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কে কি করলো সেটা নয়, সেটা পরের বিষয়। তো এগুলো বিষয় যখন অনেকের মাথায় খেলে এটা, যে এটা তো অনাবৃষ্টি হয়, সবাই তো মানে করে, যখন বেশিরভাগ করে তখন এটা হয়, তা আমার একার বাঁচাতে কি হবে, না, আপনি আপনার কর্মের দায়ী। তো এই জন্য আপনাকে আগে নিজেকে রক্ষা করতে হবে, কারণ একাকী ভাবে সকলকে প্রশ্ন হবে। সেটা এটা এটা দুনিয়ার আযাব, এটা কি দুনিয়ার আযাব, বাকি আখেরাতের আযাব তো আছেই, আখেরাতের আযাব আছে বারজাখি জীবনে, কবরের জীবনে, তারপর আখেরাতে, বুঝতে পারলেন? তো আল্লাহ যেন আমাদেরকে সব গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আর সমাজকে হেদায়েত দেয় যাতে এসব জিনিস থেকে বিরত থাকে। দ্বিতীয় কথা এই সালাতুল ইস্তিসকার ব্যাপারে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সব সময় চেষ্টা করতে হবে যে আমরা সালাতুল ইস্তিসকায় যে দোয়া হবে সেটা কোনো মুত্তাকি মানুষ দ্বারা আমরা করাবো। মুত্তাকি যারা ভালো, যারা শরীয়তমুখী, আল্লাহমুখী আর শরীয়ত অনুযায়ী জীবন যাপন করে, তাদেরকে প্রাধান্য দিতে হবে, তাদেরকে প্রাধান্য দিতে হবে। কারণ আনাস যে হাদিসটা পূর্বে আপনাদেরকে বললাম অনাবৃষ্টির কারণ, ওই হাদিসটা আপনার রয়েছে আপনার ইবনে মাজাতে আর তাবরানিতে, আর হাদিস মানে সব মিলিয়ে শাওয়াহিদ আরো সবগুলো নিয়ে হাদিস তার সমর্থিত সমর্থিত আরো হাদিস রয়েছে, সব মিলিয়ে সহি হাদিস আর কি। আর এই যে আপনার এটা বিষয় যে যখন আমরা সালাতুল ইস্তিসকা, ইস্তিসকা নামাজ, বৃষ্টি চাওয়ার যে নামাজ সেটা পড়বো, তো আমরা মুত্তাকিদের দ্বারা, কাদের দ্বারা? মুত্তাকি, যারা সলেহ, সৎ মানুষ, তাদের দ্বারা, বুঝতে পারলেন? কারণ এই ব্যাপারে হাদিস রয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না উমর ইবনুল খাত্তাব কানা ইদা কানা ইদা কুহিতু ইয়া কাহাতু ইস্তাসকা বিল আব্বাস। কুহিতু মানে যখন অনাবৃষ্টি হতো, দুর্ভিক্ষের সম্মুখীন হতো, অনাবৃষ্টি হতো, ইস্তাসকা বিল আব্বাস, তো আব্বাস বিন আব্দুল মুত্তালিব দ্বারা ইস্তিসকা বৃষ্টির দোয়া করতেন, দোয়া চাইতেন। কার দ্বারা? আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, মানে তিনি এই সালাতুল ইস্তিসকা করতেন আর দোয়া করতেন আল্লাহর কাছে। কি বলতেন ওমর? যে আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়্যিনা ফাতাসকিনা ওয়া ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়্যিনা ফাসকিনা ফায়াসকুন। তো হে তিনি বললেন, হে আল্লাহুম্মা, হে আল্লাহ, আমরা তোমার নিকটে পানি চাইতাম তোমার নবীর ওসিলায়, তোমার নবীর দোয়ার ওসিলায়, নবীর জাতের ওসিলায় নয়। এখান থেকে অনেকেই বিদাতিরা ভুলভাবে উপস্থাপন করে, দলিল উপস্থাপন করে এখান থেকে, বুঝতে পারলেন? নবীর দোয়ার ওসিলায় আমরা তোমার কাছে দোয়া করতাম যখন নবী জীবিত ছিলেন, নবীর জীবদ্দশায়, নবীর জীবদ জীবদ্দশায় তো আপনি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করতে।
জীবন দশা।
এখন আমরা তোমার নিকটে তোমার আহ নবীর চাচার ওসিলায় কি করছি, বৃষ্টি চাইছি। তো এইভাবে তারা আল্লাহর কাছে বৃষ্টি চাইতেন। কি চাইতেন? আল্লাহর কাছে বৃষ্টি চাইতেন। তো চাচার ওসিলায় মানে চাচার দুয়ার ওসিলায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার দুয়ার ওসিলায়, জাতের ওসিলায় না। এখানে কিন্তু খণ্ডন আছে, এই হাদিসে খণ্ডন আছে যারা বলে যে নবীর ওসিলা নেওয়া যাবে। কি কেমন ভাবে খণ্ডন আছে? খণ্ডন এইভাবে আছে, যদি জাত ব্যক্তির ওসিলা নেওয়া হতো তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচার কাছে কেন যেতেন? নবীর সরাসরি ওসিলা নিতেন না?
জি,
নবীর ওসিলা না নিয়ে কার কাছে গেলেন?
নবীর চাচা,
নবীর চাচার কাছে, কারণ তিনি জীবিত ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তির ওসিলা মানে কোনো ব্যক্তি তার মর্যাদা, তার মাকাম, তার সম্মানের ওসিলা নেওয়া যাবে না। যদি নেওয়া যেত তো সর্বপ্রথম সাহাবায়ে কেরাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওসিলা নিতেন, কিন্তু তা না করে কার কাছে গেলেন?
নবীর চাচা
নবীর চাচার কাছে গেলেন। তার মানে কি, যে যে মারা গেছে সে যতই বড় সম্মানের অধিকারী হোক তার কোনো ওসিলা নেওয়া যাবে না।
নেওয়া যাবে না।
এখানে খণ্ডন আছে কি নাই?
জি,
এই হাদিসেই খণ্ডন আছে। কিন্তু এই বিদাতিরা যারা জ্ঞানের মিসকিন, তারা এই হাদিস থেকে ভুলভাবে দলিল উপস্থাপন করে, মানুষকে গুমরাহ করে। মানুষকে কি করে? গুমরাহ করে।
গুমরাহি করে, পথভ্রষ্ট করে।
তো এখানে ওসিলা বলতে এটাই, মানে ওসিলা বলতে নবীর দুয়ার ওসিলা, নবীর জাতের তার সম্মান, তার খ্যাতি, তার মর্যাদা, মাকামের ওসিলা নয়। বুঝতে পারলেন?
জি,
নবীর দোয়ার ওসিলা।
আর এটা জীবদ্দশায়, এটা কি জীবদ্দশায়, কারণ মারা যাওয়ার পরেও যদি এটা জায়েজ হতো তো আব্বাস বিন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের নিকটে যাওয়ার প্রয়োজন ছিল না, বুঝতে পারলেন?
জীবন দশা ছিল না। জি।
তো আশা করি এখান থেকে বুঝতে পারলেন। আব্বাস আব্বাস বিন আব্দুল মুত্তালিব ওনার কাছে গেলেন, তো ওনার কাছেও দুয়ার ওসিলা, ওনার ব্যক্তি জাতের ওসিলা নয়, বুঝতে পারলেন? তাহলে এটা হ্যাঁ, এখানে কয়েকটা দিক দিয়ে আমরা বুঝতে পারি যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে এনেছেন, মানে এই পরিচ্ছেদের ইয়েতে যে সুয়াল উন্নাস আল ইমাম আল ইস্তিসকা ইদা কহিতু, যে মানুষ যখন বলে ইমামকে, যখন অনাবৃষ্টি হয় বৃষ্টি বর্ষণের দোয়ার কথা বলে, বুঝতে পারলেন? আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা যে কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা, যে আমরা তোমার নবীর ওসিলা নি নিতাম, ঠিক আছে? তো ওনার ওসিলা নেওয়া বলতে দোয়া, বৃষ্টি বর্ষণের যে দোয়া চাওয়া হতো সেটা উদ্দেশ্যে, বুঝতে পারলেন? তাহলে এখান থেকে এই হাদিস থেকে এই বিষয়টি বুঝে নিতে হবে ভালো করে, ঠিক আছে? তাই এই ব্যাপারে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ খুব মানে বিশদভাবে লিখেছেন। ওসিলা তাওয়াসসুল নামক একটি বই রয়েছে, সে বইয়ে এর যথাযথ ব্যাখ্যা করেছেন আর এর বিধান, ওসিলা নেওয়ার বিধান সম্পর্কে বলেছেন। এবার আসুন।